আপনি স্ত্রীর কাজ করে দিবেন, অতিরিক্ত কাজ স্ত্রীকে দিবেন না। সুবহানাল্লাহ। আপনি সারাটা দিন আপনার জন্য আপনার বউ কষ্ট করে, আপনি প্রতিদিন একটা কাজ করতে ভালো লাগে আপনার? কথা বলেন, বিরক্তি আসে না? কিন্তু আপনার বউটা 30 বছর আপনার সংসারে সকাল থেকে সন্ধ্যা একই কাজ করতেছে, কথা বলেন, ওর কি বিরক্তি লাগে না? কষ্ট লাগে না? এখন মাসালা বললে তো পুরুষদের খবর আছে বাড়ি গেলে। আপনি যে স্ত্রী করে বউ আনছেন, খোদার কসম এই বউ বাধ্য না আপনারে রান্না করে খাওয়াবে। বিয়েতে এই চুক্তি, বিপদে পড়ে গেছে, হ্যাঁ প্যাঁচ লেগে যাইব বলতেছে। শোনেন, সমাধানও আছে। আপনি যে নিকাহ করছেন, বিয়ে করছেন, এটা কি? মিলকুল বুদআহ। আপনি স্ত্রীর বিশেষ অঙ্গের মালিকানা পাইছেন, শুধুই সম্পর্ক, ফিজিক্যাল রিলেশন। আপনারে তিন বেলা রান্না করে খাওয়াইতেও বাধ্য না, তবে সে অসুস্থ হইলে আপনি ট্রিটমেন্ট করতেও বাধ্য না। ও বাপের বাড়ি যাবে, আপনি খরচ দিতেও বাধ্য না। বেনারসি শাড়ি কিনবে, ও তো আপনি বাধ্য না। বাকিটা আপনার পক্ষ থেকে যা, ওর পক্ষ থেকে যা, সবটাই এহসান। সবটা কি? কিন্তু তার খোরপোশটা আপনাকে দিতে হবে, নাফাকা, এটা দিতে আপনি বাধ্য। কথা বুঝতে পারছেন? অতএব স্ত্রী যে আপনার সংসারে কাজ করছে, সেবা দিচ্ছে, স্ত্রীর সাথে ভালো আচরণ করা যায় না? যে সংসারে হালকা ঝগড়া নাই, ওই সংসারে সুখও নাই। একটু ঝগড়াও থাকতে হবে, কিন্তু এটা মাত্রায়। কিসে? কিন্তু আপনারা ঝগড়া বাড়াইতে যায় কোথায় যান, রাগের মাথায় তালাক দেখে, তুই তালাক, তোর মায়ের তালাক, তোর নানিও তালাক, ঠিক না? তারপরে যায় এলাকার মৌলভী সাহেবের কাছে, কয় কামটা একটা ঘটে গেছে। কি হয়েছে? কয় গেদুর মায়েরে ছেড়ে দিছে, এখন কি করতে হবে? মৌলভী সাহেব তো দান্দাবাজ, কয় এতিমখানা একটা বকরি দেন। তারপরে ফতুয়া একটা লেখা দেয়, বলে আপনি কি যখন তালাক দিছিলেন ইনশাল্লাহ কইছিলেন?
আপনি যদি বউ তালাকের সময় বলেন তুমি এক তালাক ইনশাআল্লাহ, 1000 বার কোন বউ তালাক হবে না। মনীষ সাহেব যখন এটা কয়, ওই বেটা তো বাঁচার জন্য কয় মনে হয় কইছিলাম। এই যে জেনার গুনাহ জীবনভর হবে না, না, সুসম্পর্ক রাখবেন। কখনো স্ত্রীকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করবেন না, তার মুখে লোকমা তুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীকে, তুমি যদি তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমাটা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি চাও, ওই লোকমা তুলে দেওয়ার মধ্যে আল্লাহ তোমারে সদকা সওয়াব দিয়ে দিবেন। পারবেন না? মানুষকে দান করবেন। ফরজ যাকাত তো দিতেই হবে, ওয়াজিব ফিতরা দিতেই হবে, সাধ্য অনুযায়ী গরিবের খেদমত করবেন। অভাবগ্রস্ত মানুষকে যার খাদ্য নাই তারে খাদ্য দিবেন, যার বস্ত্র নাই, শীতকাল ঢাকা গেলে দেখা যায় রাস্তার পাশে টোকাইরা এই পৌষ মাসের শীতে কনকন করে থরথর করে কাঁপছে, একটা ছেঁড়া সালা গুজে শুয়ে আছে। আপনারা তো পারেন 10টা কম্বল কিনে 10টা টোকাইকে দিতে। ও যখন কনকনে শীত থেকে বেঁচে যাবে, আপনার কম্বলের উষ্ণতায় তার দিল থেকে দোয়া আসবে, আপনার পরকাল উজ্জ্বল হয়ে যাবে। আপনি যদি বস্ত্রহীনকে বস্ত্র দেন, অসুস্থকে চিকিৎসা সেবা দেন, যার ঘর নাই তারে চাল দেন, যার ছেলেটা পড়তে পারে না বই কিনে দেন, দারিদ্রতার কষাঘাতে যৌতুকের অভিশাপে যে মেয়েটার বিয়ে হয় না তারে বিয়ের ব্যবস্থা করে দেন। রাতে যদি অনেক তাহাজ্জুদ পড়তে নাও পারেন, ইবাদত বন্দেগীর পাহাড় বানাতে পারেন নাই, শুধু আল্লাহর মুমিন বান্দাদের এতটুকু সেবার কারণে আল্লাহ পাক আপনার জন্য জাহান্নাম হারাম করে দিবে। তবে দিনদারদেরকে দিবেন, দিনের পথে খরচ করবেন, করবেন না? মসজিদ মাদ্রাসায় দান করবেন, কিন্তু শর্ত দিছেন আল্লাহ, আমি যা দিছি ওইখান থেকে খরচ করে, এর মানে হালাল হইতে হবে। মসজিদ মাদ্রাসায় দিবেন কোন টাকা? হালাল টাকা। আমার দুঃখ লাগে, গ্রাম দেশে মসজিদ হবে, ঢাকার থেকে শিল্পপতি দাওয়াত দেয়, ওই বেটা এসে 50 লাখ টাকা দিছে, পুরা টাকায় ঋণ খেলাপি, সুদ। বলে যায় যুবকেরা, সুদখোরের কোটি টাকা দিয়া বানানো মসজিদ মর্মর পাথরের তৈরি, ওখানে নামাজ পড়লে নামাজ আদায় হবে, কবুল তো হবে না।
কিন্তু এলাকার গরিব মানুষেরা রক্ত পানি করা ঘামের পয়সা দিয়া যদি খেজুর পাতার ছাউনি দিয়া মসজিদ বানাতে পারো, তোমার এক একটা সেজদার দাম আল্লাহর কাছে সাত আকাশের চেয়েও বেশি হয়ে যাবে। দান খয়রাত হালাল থেকে হবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। আল্লাহ সবচেয়ে খুশি হন ক্ষুধার্ত মানুষকে দিলে। সুবহানাল্লাহ। আজ আমাদের দাওয়াত করার অভ্যাস কমে গেছে, ঠিক না? কথা বলে না। ক্ষুধার্ত মানুষকে খাওয়াবেন, আমরা খাওয়াই, ছেলের মুসলমানি মেয়ের বিয়েতে দাওয়াত করি, কিন্তু গরিব দাওয়াত পায় না। আপন ভাই রিক্সা চালায়, ওর দাওয়াত নাই, দাওয়াত পায় মেম্বার, চেয়ারম্যান, কোটিপতি, শিল্পপতি। ওটা তো একরকম হোটেল ব্যবসা। 500 টাকা খেলো, 3000 টাকা সেট দিয়ে গেল। কিন্তু তুমি জানো না, তোমার এই শ্রমিক, মজদুর, রিক্সাওয়ালা গরিব ভাইটা, তার নাকে পোলাও গোস্ত কোরমার গ্রান গেছে, সে তো অপেক্ষায় ছিল তুমি তারে আদর করে ডেকে বসায় খাওয়াবা। যদি ওই রকম একজন গরিবের ক্ষুধা মিটাই দিতে পারতা, আমার আল্লাহ দৃষ্টিতে তোমার মেয়ের বিয়েটা কবুল হয়ে যেত। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের অর্থ ব্যাপক। আল্লাহ আমাদেরকে শুধু সম্পদ দিছেন না জ্ঞান দিছেন? এই জ্ঞান বিতরণ করবেন, এটাও অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ শক্তি দিছেন। একটা মানুষকে জুলুম করা হচ্ছে, আপনি ওই শক্তিটা ন্যায়ের পক্ষে খাটাবেন, এটাও অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু টাকা দিছেন, শক্তি দিছেন, এলেম দিছেন, ক্ষমতা দিছেন। সুবহানাল্লাহ। এগুলো আপনি খরচ করবেন, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যার সম্পদ আছে বেশি থাক কম থাক, সর্বাবস্থায় যাকাত দিবে। যাকাতের সময় সদকা দিবে বছরে একবার মাত্র, ওয়াজিব ফেতরা, বাকি সময় নফল হিসেবে দান খয়রাত করবে। করবেন না ইনশাল্লাহ? আমরা ফকির মিসকিন আসলে মুখটা ঘুরায় ফেলি, ডান দিকে আসে ফকির, বাম দিকে ফিরাই। কথা বলেন, ঢাকায় এগুলো বেশি হয়। আমি আল্লাহর কাছে মাফ চাইছি, এই অভ্যাসটা আমারও ছিল। বিরক্ত করতে আইসা ভিক্ষুকের কাম কি আর, আবার 10 টাকা দিলেও নেয় না, এই এক বিপদ। 50 টাকা ঢাকার ভিক্ষুকদের রেট সর্বনিম্ন কত? 10 টাকা দিলে কয় স্যার নাইমা আমাদের পথ ধরেন।
ভিক্ষুকের কথা, তুই 1 কোটি টাকার গাড়ি বসছস, তো 10 টাকা উঠে কেমনে হাতে? তো বিরক্ত হয়ে আমি আগে মুখ ফিরাইতাম। আহা, কোরআন শরীফের একটা আয়াতের ব্যাখ্যা পেলাম আমি উমদাতুল কারি শারহু সাহিহুল বুখারীতে। ওই দিন থেকে আমি লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আর যারা সোনার রূপা জমা করে রাখে, আল্লাহ সন্তুষ্টির জন্য খরচ করে না, হে আমার রসুল, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। শাস্তিটা কি হবে? সোনার রূপা আগুনে ছ্যাঁক দিয়া কপালে লাগানো হবে, পার্শ্বে লাগানো হবে, পিঠে লাগানো হবে। কেন? বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন, কেউ যখন কারো কাছে চাইতে আসে সামনে দিয়া ডানে ঘুরে যায়, ডানে আসলে বামে ঘুরে যায়, সামনে আসলে পিঠ দেখায়। এই জন্য মুখে ছ্যাঁক দেওয়া হবে, ডানে বামে ছ্যাঁক দেওয়া হবে, পিঠের মধ্যে আগুন দিয়া ছ্যাঁক দেওয়া হবে, সম্পদকে আগুনে জ্বালায়া ছ্যাঁক দেওয়া হবে। কেউ আসবে, মুখ ফিরাবেন না, 10টা টাকা হলেও তাকে দিবেন, আর না থাকলে সুন্দর ভাষায় ক্ষমা চাইবেন, আজকে মাফ করো, আমার কাছে নাই।